মাত্র 4 লক্ষ টাকায় আপনারা গ্যাসের ডিলারশিপ স্টার্ট করতে পারবেন। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। তো আজকে এই বিজনেস আইডিয়াটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো নমস্কার সকলে, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারত ফুয়েল গ্যাস ডিলারশিপের বিষয়ে। দেখুন, আপনারা সকলেই মোটামুটি জেনে থাকবেন যে এখনকার সময়ে গ্যাস সিলিন্ডার কিন্তু সকল মানুষের বাড়িতেই কিন্তু রয়েছে। এই গ্যাসের ডিমান্ড কতটা সেটা নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন। তাই আপনারাও কিন্তু এই ভারত ফুয়েলের সঙ্গে যুক্ত হয়ে এনাদের গ্যাসের ডিলারশিপ নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো প্রফিট আর্ন করতে পারেন। এবং এখান থেকে সবথেকে বড় অ্যাডভান্টেজ আপনাদের যে মাত্র 4 লক্ষ টাকায় আপনারা এনাদের ডিলারশিপ স্টার্ট করতে পারবেন। আপনারা তো নিশ্চয়ই জানবেন যে গ্যাসের ডিলারশিপ স্টার্ট করার জন্য কিন্তু বেশ ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি থাকা প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু এই ভারত ফুয়েল কোম্পানিটি মানুষের কথা ভেবে কিন্তু এরা খুবই কম ইনভেস্টমেন্টে এদের গ্যাস ডিলারশিপ প্রোভাইড করছে। সম্পূর্ণ বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি খুব সহজেই আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে যেটি বলবো যে এই ভারত ফুয়েল গ্যাস ডিলারশিপের বিষয়ে আমরা আলোচনা করব। এই ভারত ফুয়েল যে ব্র্যান্ডটি রয়েছে এটি ত্রিনেত্র পেট্রোলিয়াম প্রাইভেট লিমিটেডের আন্ডারে চলে থাকে এবং এনারা বিগত 10 বছর ধরে কাজ করে চলেছেন এবং এনাদের কর্পোরেট অফিস হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ আমাদের পশ্চিমবাংলার ভিতরেই কলকাতাতেই এনাদের কর্পোরেট অফিস রয়েছে। তাই আপনাদের এনাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে খুব একটা অসুবিধা হবে না। তো আপনারা যদি এই ভারত ফুয়েল গ্যাসের ডিলারশিপ নেন সেক্ষেত্রে এখানে কী কী আপনাদের সুবিধা, অর্থাৎ কী কী এখানে আপনাদের অ্যাডভান্টেজ রয়েছে। দেখুন, এই গ্যাসের ডিলারশিপ নিতে গেলে কিন্তু আপনাকে আলাদাভাবে গোডাউন করতে হয়, আলাদাভাবে আপনাকে অফিস করতে হয় এবং সেখানে কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে, সেই সমস্ত ক্রাইটেরিয়াগুলি ফুলফিল করে এগিয়ে যেতে হয়, তবেই কিন্তু আপনারা এই গ্যাসের ডিলারশিপ স্টার্ট করতে পারেন। কিন্তু এই ভারত ফুয়েল কোম্পানি কিন্তু এই সমস্ত ক্রাইটেরিয়াগুলি কিন্তু অনেকটা কনসেশন করে তারা সাধারণ মানুষের কথা ভেবে যারা খুব কম ইনভেস্টমেন্টে এই গ্যাসের ডিলারশিপ নিতে চান তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো একটি অপরচুনিটি। তো এখানে আপনাদের যে সমস্ত অ্যাডভান্টেজ রয়েছে সেগুলি হচ্ছে যে এই ভারত ফুয়েল এনারা বিপিসিএল এবং আইওসিএল এর প্রোডাক্ট কিন্তু ব্যবহার করে থাকেন। বিপিসিএল অর্থাৎ ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড এবং আইওসিএল অর্থাৎ ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড, এনাদের নাম তো আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন। তো এই ভারত ফুয়েল যে সমস্ত গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকে সেগুলি এই বিপিসিএল এবং আইওসিএল এর প্রোডাক্ট, অর্থাৎ এনাদের সঙ্গে ভারত ফুয়েল কোম্পানির সঙ্গে এনাদের টাই আপ রয়েছে এবং এনারা এই আইওসিএল এবং বিপিসিএল কোম্পানির প্রোডাক্ট কিন্তু নিয়ে থাকেন এবং সেগুলি কিন্তু এনাদের ডিলার ডিস্ট্রিবিউটার যে সমস্ত রয়েছে তারা কিন্তু এগুলি ব্যবহার করে থাকে। তো এটি খুবই ভালো একটি বিষয়। এছাড়া এনারা সবথেকে দ্রুততর বেড়ে ওঠা একটি কোম্পানি এবং এনারা খুবই হাইলি এফিশিয়েন্ট এবং ডেডিকেটেড টিম রেখেছেন, যাতে আপনারা আপনাদের ডিলারশিপটি খুব ইজিলি রান করতে পারেন। এছাড়া এখানে সবথেকে আপনাদের বড় অ্যাডভান্টেজ যে এনারা আপনাদেরকে একদম ফ্রিতে ট্রান্সপোর্ট দেবে। এছাড়া ব্র্যান্ডিং, প্রমোশন এবং মার্কেটিং সম্পূর্ণ আপনাকে সাপোর্ট করবে। কোনো গ্যাস ডিলারশিপ কোম্পানি কিন্তু আপনাকে এই সমস্ত বিষয়ে এতটা সাপোর্ট করবে না। সেই ক্ষেত্রে কিন্তু এখানে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি অপরচুনিটি। এছাড়া আপনার সেলস যাতে কন্টিনিউ গ্রোয়িং করে সে বিষয়ে কিন্তু এনারা সম্পূর্ণ আপনাকে হেল্প করার চেষ্টা করবেন। এই ভারত ফুয়েল সবথেকে বেস্ট সার্ভিস প্রোভাইড করার চেষ্টা করেন এনাদের কাস্টমারদেরকে এবং এনারা সমস্ত রকম সার্ভিস এবং সেফটি মেনটেন করে এগিয়ে চলেন। তো এনাদের ডিলারশিপ যদি আপনারা নিতে চান, সেক্ষেত্রে আপনাদের যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এখানে, সেগুলি হচ্ছে যে আপনাদের মাত্র 200 স্কোয়ার ফুটের একটি স্পেস লাগবে, সেটি আপনার নিজেরও হতে পারে, তাছাড়া আপনি সেটি রেন্টেডও নিতে পারেন। তাহলে বুঝতে পারছেন যে মাত্র 200 স্কোয়ার ফুট জায়গা থাকলে কিন্তু আপনারা এই ভারত ফুয়েলের গ্যাস ডিলারশিপ স্টার্ট করতে পারবেন। অন্যান্য গ্যাসের ডিলারশিপে কী হয়, যে সমস্ত গভর্নমেন্ট এজেন্সি রয়েছে তাদের কিন্তু গোডাউনের জন্য বেশ ভালো স্পেস দরকার হয়, এছাড়াও অফিস রুমের জন্যও কিন্তু বেশ স্পেস দরকার হয়। সেক্ষেত্রে কিন্তু এখানে খুবই কম জায়গার মধ্যে মাত্র 200 স্কোয়ার ফুট জায়গার মধ্যে আপনারা এই ভারত ফুয়েল কোম্পানির গ্যাস ডিলারশিপটি স্টার্ট করতে পারবেন এবং সেটি আপনার নিজেরও হতে পারে, তাছাড়া আপনি সেটি রেন্টেডও নিতে পারেন। তাছাড়া এখানে সবথেকে বড় অ্যাডভান্টেজ যেটি, মাত্র 4 লক্ষ টাকায় আপনারা এনাদের গ্যাসের ডিলারশিপটি স্টার্ট করতে পারবেন। তো এই যে ভারত ফুয়েল কোম্পানিটি, এনারা বিগত 10 বছর ধরে কাজ করে চলেছেন এবং এনারা সবথেকে বেস্ট কোয়ালিটি কিন্তু গ্যাস সিলিন্ডার প্রোভাইড করে থাকেন। যেহেতু এনারা বিপিসিএল আইওসিএল এর সঙ্গে প্রোডাক্ট নেন, সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানবেন যে বিপিসিএল আইওসিএল এর ডিমান্ড মার্কেটে কতটা পরিমাণে। সেক্ষেত্রে এনাদের সিলিন্ডারের কোয়ালিটি কিন্তু খুবই বেস্ট এবং এনারা খুবই হাইলি এফিশিয়েন্ট এবং খুবই ডেডিকেটেড টিম রেখেছেন, যাতে এনাদের ডিলারশিপগুলি খুব ভালোভাবে রান করতে পারেন। তাছাড়াও এখানে সমস্ত রকমের আপনারা সুবিধা পেয়ে যাবেন। আপনি যে সমস্ত ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে গোডাউনে সিলিন্ডার আসবে, এছাড়াও আপনি যেগুলি কাস্টমারের কাছে ডেলিভারি করবেন সেই সমস্ত বিষয়গুলি সম্পূর্ণ এরা ফ্রিতে দেবেন। এছাড়া ব্র্যান্ডিং, প্রমোশন, মার্কেটিং, তাছাড়াও আপনার সেলস যাতে কন্টিনিউয়াসলি গ্রো করতে থাকে সে বিষয়ে এনারা সম্পূর্ণ কিন্তু দেখবেন। তো এটি কিন্তু আপনাদের জন্য খুবই ভালো একটি অপরচুনিটি। আপনারা এই ভারত ফুয়েল গ্যাসের ডিলারশিপ নিয়ে খুব ভালো একটি বিজনেস স্টার্ট করতে পারেন। অনেকেই কিন্তু এই গ্যাসের ডিলারশিপ নিতে ইচ্ছুক থাকেন, কিন্তু বেশ কিছু ক্রাইটেরিয়া, বেশ কিছু গাইডলাইনের জন্য তারা কিন্তু এ বিষয়ে এগোতে পারে না। তো তাদের জন্য কিন্তু এটি খুবই ভালো একটি সুবর্ণ সুযোগ। এছাড়া আরেকটি বড় বিষয় যে মাত্র 4 লক্ষ টাকায় এনাদের গ্যাসের ডিলারশিপ আপনারা শুরু করতে পারবেন। এত কম ইনভেস্টমেন্টে কিন্তু কোনো কোম্পানি তাদের গ্যাসের ডিলারশিপ প্রোভাইড করে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ভারত ফুয়েলের গ্যাসের ডিলারশিপ নিয়ে মাত্র 4 লক্ষ টাকায় মাত্র 200 স্কোয়ার ফুট জায়গার মধ্যে এই গ্যাসের ডিলারশিপটা আপনারা স্টার্ট করতে পারেন। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা মোটামুটি আশা করি ক্লিয়ার হলো? এবার আমরা আলোচনা করবো এখানে ডিলারশিপের জন্য অ্যাপ্লিকেশন কীভাবে করবেন। আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এনাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক প্রোভাইড করে দেবো, সেখানে গিয়ে আপনারা ক্লিক করলেই এই ভারত ফুয়েল কোম্পানির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে পৌঁছে যাবেন। সেখানে গিয়ে আপনারা আপনাদের নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল আইডি, এছাড়া সেখানে একটি মেসেজ বক্স রয়েছে, সেখানে আপনারা লিখে দেবেন যে ডিলারশিপ ইন্টারেস্টেড। তো তারপর এই কোম্পানির যে সমস্ত ফিল্ড অফিসার থাকবে তারা আপনার লোকেশনে ভিজিট করবে, আপনার কেওয়াইসি ডকুমেন্টস নেবে, এছাড়া আপনার লোকেশনটি দেখবে আপনি যে লোকেশনে করতে চাইছেন। তারপর ভারত ফুয়েল কোম্পানির যে ডিলারশিপ অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনার সঙ্গে তারা সম্পূর্ণ ক্রাইটেরিয়া মেনটেন করে সেই ফর্মটি ফিল আপ করে তারা তাদের রিজিওনাল অফিসে পাঠিয়ে দেবে। তারপর সম্পূর্ণ বিষয়টি তারা এগিয়ে নিয়ে যাবে। এখানে আপনাদেরকে মাত্র 4 লক্ষ টাকায় কিন্তু আপনারা এই বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো যারা গ্যাসের ডিলারশিপের বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য এটি কিন্তু খুবই ভালো একটি অপরচুনিটি। আপনারা এই ভারত ফুয়েল কোম্পানির গ্যাসের ডিলারশিপ নিয়ে খুব সুন্দর একটি বিজনেস স্টার্ট করতে পারেন এবং সেখান থেকে খুব ভালো আপনারা প্রফিটও আপনারা করতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কীভাবে আপনারা এই ভারত ফুয়েল কোম্পানির গ্যাসের ডিলারশিপ নিয়ে খুব সুন্দর একটি বিজনেস স্টার্ট করবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।